দাবিগুলোর মধ্যে এই যে আমার হাতের সিন্ডিকেটের আমাদের যে রেজুলেশনটা, এটা আমি আপনাদেরকে বলছি। তাদের প্রথম দাবি যে রাজনীতি নিষিদ্ধ যে জিনিসটা, আমাদের আমি যখন দায়িত্ব নেই জুলাই মাসে, জুলাই মাসের বারো তারিখ থেকে রুটিন দায়িত্বে যখন আসি, তার আগে এগারো তারিখে আমাদের একটা সিন্ডিকেট হয়। সেই সিন্ডিকেটে রাজনীতি বন্ধ করার, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার একটা সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্তটা এসে কিন্তু আমি এক্সিকিউট করেছি যে না, এখানে কোনো ছাত্র রাজনীতি চলবে না, এবং এখানে কোনো চলছিল না রাজনীতি এখানে। এবং আমি যে এই রাজনীতির বিপক্ষে, এটা আপনারা হয়তো গত পাঁচ মাস বা ছয় মাসে আমার কার্যক্রমে দেখতে পাচ্ছেন। এই বিশ্ববিদ্যালয়ে যারা রাজনীতির সাথে জড়িত ছিল, যারা নোংরামি করেছে, তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিয়েছি। যত অনিয়ম হয়েছিল সবগুলো অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি আমি, প্রত্যেকটাকে এন্টারটেইন করেছি। এখন কিন্তু আমাদের একটা কথা ছিল যে রাজনীতি নিষিদ্ধ, বলা ছিল না যে রাজনীতি যদি নিষিদ্ধ থাকার পরেও কেউ কিছু করে তার পানিশমেন্ট কী হবে। আমরা গতকালকে এই সিদ্ধান্তটা নিয়েছি যে যদি রাজনীতি নিষিদ্ধ থাকার পরেও কেউ রাজনীতি করে বা রাজনীতির সাথে জড়িত থাকে, তাহলে আমরা তাদেরকে পানিশমেন্ট দিব। কি পানিশমেন্টটা দিব? এখানে আমরা বলেছি যারা আমরা এমপ্লয়ি আছি, তারা যদি রাজনীতির সাথে জড়িত থাকে, এটা যদি প্রমাণিত হয়, তাদের সর্বোচ্চ শাস্তি হচ্ছে আমরা এখান থেকে তাকে বরখাস্ত করবো চাকরি থেকে, কারণ আমরা যেটা পারি। আর যদি ছাত্ররা রাজনীতির সাথে জড়িত থাকে, এটা যদি প্রমাণিত হয়, তাহলে আমরা তার ছাত্রত্ব বাতিল করে দিব, সর্বোচ্চ শাস্তি হিসেবে ছাত্রত্ব বাতিল করব। এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি এবং এই নোটিশ আমরা সার্ভ করেছি। দাবি আমরা ইয়ে করিনি তা না। এক। দুই নাম্বার, তারা বলেছিল যে আমাদেরকে যে এখানে ইয়ে করেছে আপনাদের মামলা করতে হবে, যে যারা অ্যাটাক করেছে। আমরা গতকালকে সিন্ডিকেটের সিদ্ধান্ত অনুযায়ী গতকালকে লোকাল থানাতে আমরা মামলা করেছি যে আমাদের ছাত্রদেরকে আক্রমণ করেছে। আপনারা হয়তো জানতে পারবেন যে মামলা করেছি এবং পুলিশ অলরেডি হয়তো অ্যাকশনে গিয়েছে, যে বিভিন্ন রকমের ইয়ে করছে, ধরপাকড় করছে, ওরা ব্যবস্থা নিচ্ছে। তিন, যারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটাইছে, আমাদের ছাত্ররা যদি জড়িত থাকে এটার সাথে, এটার জন্য আমরা একটা তদন্ত কমিটি করেছি, চার সদস্যের একটা তদন্ত কমিটি, যে তিনটা ওয়ার্কিং ডের মধ্যে তারা আমাদেরকে একটা রিপোর্ট দিবে যারা দোষী এটার জন্য, যারা দোষী তারা সর্বোচ্চ শাস্তিটা পাবে আমাদের এখানে। এবং সেই কমিটি সকাল থেকে কাজ শুরু করেছে। আমরা সব নোটিশ গতকালকে করেছি, সকাল থেকে কাজ শুরু করেছে, এটা আপনারা দেখেছেন। তারপর তারা আরেকটা দাবি করেছিল যে আশেপাশের এলাকাটা ইনসিকিউর এখন, তাহলে আমাদের জন্য, যেহেতু এলাকার লোক আমাদেরকে আক্রমণ করেছিল, এটা নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সিন্ডিকেটে আমাদের এখানকার বিভাগীয় কমিশনার মহোদয়, উনি আমাদের সদস্য, উনি ছিলেন কালকের মিটিংয়ে। ওনাকে যখন আমরা বিষয়টা বললাম, উনি বলল যে ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি, আমি এখানে যৌথ বাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী সবার সাথে আমি কথা বলছি, এই এই দায়িত্বটা আমি নিচ্ছি, আমি দেখতেছি, এবং আমাদের এটা সিদ্ধান্ত আছে, এবং ওই অনুযায়ী উনি ব্যবস্থা নিচ্ছেন, আইন শৃঙ্খলার বিষয়টা দেখছেন। আমরা আবার রাতের মধ্যে কেএমপিকে চিঠি দিয়েছি যে আমাদের আইন শৃঙ্খলা দেখার জন্য, যেহেতু ছাত্রদের দাবি আছে, এটা করেছে। তারপরে ছাত্ররা বলেছিল যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যয়ভার যেন বিশ্ববিদ্যালয় করে। আমাদের ওইখানে সিদ্ধান্ত ছিল যে হ্যাঁ, ব্যয়ভার আমরা বহন করব। এবং এটার জন্য গতকালকে সকালে আমাদের একজন শিক্ষকের নেতৃত্বে একজন সিনিয়র ডক্টর, সাথে আরও তিনজন শিক্ষক ছাত্রদের দেখতে গিয়েছিল এবং তাদেরকে ইয়ে করে আসছে যে তাদের চিকিৎসার ব্যয়ভার সব আমরা বহন করব। এবং আমরা একটা কমিটি করে দিয়েছি, যারাই আহত হয়েছে তারা যেন কন্টিনিউয়াসলি এই কমিটির সাথে যোগাযোগ করে, এর ভিতরে ডক্টরও আছেন, আমাদের প্রফেসর আছেন, যে যোগাযোগ করবেন, তারা এই যোগাযোগের মাধ্যমে তাদের যা খরচ হচ্ছে বা তাদের যদি কোনো কিছু দরকার হয় এই কমিটি এই ব্যবস্থাটা নেবেন। বলেন, তাদের যে দাবিগুলো ছিল প্রত্যেকটা দাবি আমরা এন্টারটেইন করেছি।
আপনাদের পদত্যাগের দাবিটা হয়েছে।
হ্যাঁ, তারপরে তারা সর্বশেষ বলেছে যে আপনার পদত্যাগ করেন। এখন আমরা যদি তাদের দাবিগুলা মেনে নেই, তাদের দাবির জন্য যদি সব ব্যবস্থা করি, তাহলে আমাদেরকে কেন পদত্যাগ করতে হবে? আমাদের ভিসি, প্রভিসি, ডিএসডব্লিউ, আচ্ছা ওনাদের যদি মনে হয় যে ডিএসডব্লিউ ইয়ে করছেন না, ঠিকমতো রোল প্লে করছেন না, আমরা এটা অবশ্যই দেখব যে কেন রোল প্লে করছেন না উনি। কিন্তু আমাদেরকে কেন ভিসি, প্রভিসি, আমরা তো তাদের দাবি অনুযায়ী সব কিছু করছি, আমরা আমাদের বিশ্ববিদ্যালয়কে ঠিকমতো পরিচালনা করছি। আমরা চাচ্ছি যে বিশ্ববিদ্যালয়টা একটা নিয়মের মধ্যে আসুক, গত সতেরো বছরে যা অনিয়মের মধ্যে গেছে এখান থেকে চলে আসুক। আপনারা মিডিয়ার লোক আছেন, আপনারা সবাই জানেন যে গত ছয় মাসে আমরা কি করছি। আমাদের এখানে দুর্নীতি যেখানে ছিল আমরা চেষ্টা করছি এটা দূর করার জন্য। আমরা যেখানে অনিয়ম হয়েছে, নিয়োগ থেকে শুরু করে যত অনিয়ম হয়েছে আমরা সবগুলো চেষ্টা করছি। আমরা বিশ্ববিদ্যালয়টাকে ভালো করতে চাই, আমরা চাই বিশ্ববিদ্যালয়টাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিচালিত হোক, এটা একটা মডেল বিশ্ববিদ্যালয় হোক, তার জন্য আমরা চেষ্টা করছি। তাহলে আমাদেরকে সরকার দায়িত্ব দিয়েছে বিশ্ববিদ্যালয় ভালোভাবে চালানোর জন্য। আমরা যদি বিশ্ববিদ্যালয়টাকে ভালোভাবে চালাই তাহলে আমরা কেন পদত্যাগ করব? যদি সরকার আমাদেরকে দায়িত্ব দিয়েছে, সরকার যদি বলে যে না আপনারা পারছেন না, আপনারা চলে যান, তাহলে তো আমাদের কিছু করার থাকবে না, আমাদেরকে চলে যেতেই হবে। কিন্তু সরকার আমাদের যেহেতু দায়িত্ব দিয়েছেন, আমরা সরকারের দায়িত্বটা পালন করবো ইনশাআল্লাহ, বিশ্ববিদ্যালয়টাকে ভালোভাবে পরিচালনা করার জন্য। ছাত্রদের যদি মনে হয় যে স্পেসিফিক আপনি এটা পারেন নাই, আপনি এটা করেন, এই যে আপনাদেরকে তো বললাম, ওদের একমাত্র আমাদের এই পদত্যাগের দাবি ছাড়া যতগুলো দাবি দিয়েছে আমাদের রিটেন আছে প্রত্যেকটা, যে আমরা তাদের দাবিগুলো মেনে নিয়েছি এবং এক্সিকিউট করেছি। শুধু মেনে নিয়েছি বললে ভুল হবে, এক্সিকিউটও করেছি প্রত্যেকটা দাবি, এবং প্রত্যেকটা পয়েন্টে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি।